আমাদের এই দেশটার নাম ভারত, পাশের দেশটার নাম কি? বাংলাদেশ। বাংলাদেশে একটা জেলা আছে কুমিল্লা, নাম শুনেছেন? কুমিল্লা জেলা। কুমিল্লা জেলায় ছেলেটার বাড়ি। ছেলেটার বয়স হলো 14 বছর। কত? 14 বছরের ছেলে কোরআনে হাফেজ হয়েছে, খুব ভালো হাফেজ, 14 বছর বয়স। বাচ্চাটা পেটের রোগে বাচ্চাটা মারা যায়। কিসের রোগে? পেটের রোগে বাচ্চাটা মারা গেছে হঠাৎ। ছেলেটার বাপ, ভাইরা, দাদারা, গ্রামের লোকেরা ছেলেটার মাটি দিয়েছে। 8 বছর পর, ক বছর? 8 বছর পরে পাশে একটা কবর খুলতে খুলতে ওই হাফিজ সাহেবের কবরটা খুলে ফেলে। দেখছে 8 বছর আগে যেভাবে কাফন দিয়ে শোয়ানো ছিল, 8 বছর পরে সেই কাফনটাও কাদা লাগেনি। তখন যারা কবর খুলছিল তারা গিয়ে গ্রামের হাফেজ সাহেবদেরকে ডেকে আনে, হাফেজ সাহেব মৌলানা সাহেবদেরকে ডেকে আনে। ডেকে এনে বলছে, হুজুর, সেই 8 বছর আগে যে হাফেজ সাহেব মারা গেছিল সেই বাচ্চার কবরটা এখনো কাফনটায় পচন ধরেনি। মৌলানা সাহেবরা এসে করেছে কি, দু চারজন আলেম এসে করেছে কি, নেমে কবরে কাফনটা খুলেছে, খুলে মুখটা দেখছে 8 বছর আগে যেমন কর্পূর দিয়েছিল, 8 বছর পরে সেই দেহটা আজও টাটকা আছে। জোরে বলুন। এটাই হলো জিনিস। কিছু বুঝতে পারছেন আওয়াজ? এই দেহটা করুন আপনারা, এই দেহ করুন, তাহলে জীবনের দাম আছে। ওই দেহ করে এমন দেহ করলেন, মারা গেলেন, মারা যাওয়ার 6 মাস পরে, মারা যাওয়ার 6 মাস পরে মাটি খেয়ে ফেললো, আর কবরটা খুলে দেখলেন কাফন টাফন কিচ্ছু নেই, মাল বেকার, ও দেহের কোনো দাম নেই। মাটির দেহ মাটি হবে, পুড়ে হবে ছাই, এ দেহ পচা দেহ গরব কিসের ভাই। আমার বাপেরা কথাগুলো একটু মাথায় রাখুন। আমি একজন ছাত্র, তওরাতের একজন ছাত্র, ইহুদিদের ধর্মগ্রন্থের একজন ছাত্র। তওরাত কত পারা জানেন? তওরাত, তওরাত হলো 1000 পারা। কত বললাম? 1000 পারা। একটা কেতাব নাজিল হয়েছিল, কেতাবটার নাম হলো জবুর কেতাব। জবুর কেতাব দাউদ নবীর প্রতি। জবুর কেতাব কত পারা? 150 পারা। কত? এসব মনে রাখবে, 150 পারা। মানুষের হেদায়েতের জন্য আল্লাহ পাক একজন নবী পাঠালেন, একটা কেতাব পাঠিয়েছিলেন। নবীটার নাম হলো ঈসা নবী। নাম শুনেছেন? কেতাবটার নাম কি? ইনজিল কেতাব। কত পারা? 27 পারা। কত?
তাহলে 1127 পৃথিবীর শেষ লগ্নে মানুষের হেদায়েতের জন্য আল্লাহ পাক একটা কেতাব পাঠালেন আর একটা নবী পাঠালেন। নবীটার নাম হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর কেতাবটার নাম হলো এই দি হলি কোরআন। এটা কত পারা? 30 পারা। তাহলে জানা হয়ে গেল। চলুন এবার আসছি। তাহলে এক নাম্বার হলো কি, নবীদের দেহ মাটি খেতে পারে না। দুই নাম্বার হলো শহীদানদের দেহ মাটি খেতে পারে না। তিন নাম্বার হলো মোকাম্মাল কোরআনে হাফেজের দেহ মাটি খেতে পারে না। চার নাম্বার হাক্কানি আলেমের দেহ, ওই ছেঁচড়া মার্কা আলেম নয়, ছেঁচড়া মার্কা মাওলানার কথা বলিনি। নবী বলেছেন কুন আলিমান, হাক্কানি আলেম হও। হাক্কানি আলেম হতে পারোনি, ঠিক আছে, আও মুতাআল্লিমান, হাক্কানি আলেমের ছাত্র হও, তাও যদি সুযোগ না পাও, আও মুস্তামিআন, হাক্কানি আলেমরা যেটা বলে মনোযোগ সহকারে সেটাকে শ্রবণ করো, তাও যদি সুযোগ না পাও, আও মুহিব্বান, হাক্কানি আলেমদেরকে অন্তর দিয়ে ভালোবাসো, তাও ওয়ালা তাকুন খামিসান ফাতুহলিকু, পাঁচ নাম্বারটার হতে যেও না, তাহলে জাহান্নামী হয়ে যাবে। আমার বাপেরা, অনুরোধ করে হাতে ধরে পায়ে ধরে বলে গেলাম, এই চারটে জিনিসের যে কোনো একটা হন। দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহিকে নাম শুনেছেন? হ্যাঁ, আল্লামা বসিয়াটের রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহিকে, এরা হলেন হাক্কানি আলেম। ফতে আলী ওয়াইসি রহমাতুল্লাহ আলাইহিকে, এরা হলেন হাক্কানি আলেম। নবী বলেছেন হাক্কানি আলেম হও, তো আমরা হাক্কানি আলেম হতে পারিনি, কেটে গেল এক নাম্বারটা। দু নাম্বারটা হলো আও মুতাআল্লিমান, হাক্কানি আলেমের ছাত্র হও। এনাদের ছাত্র হওয়ার সময় আমাদের কপালে জোটেনি, ঠিক না বেটি? তাহলে দু নাম্বারটাও কেটে গেল। তিন নাম্বারটা কি? আও মুস্তামিয়া, হাক্কানি আলেমরা যেটা বলে মনোযোগ সহকারে শ্রবণ করো। আমরা ওনাদের চোখে দেখিনি, তো ওনাদের ওয়াজ শুনবো কি করে? তিন নাম্বারটাও কেটে গেল। চার নাম্বারটা কিন্তু হতে পারে কি? আও মুহিব্বান, হাক্কানি আলেমদেরকে অন্তর দিয়ে তোমরা ভালোবাসো। আমরা তাদেরকে অন্তর দিয়ে ভালোবাসতে পারি, ঠিক না বেঠিক? চলেন বাপেরা, তাহলে কি এক নাম্বার নবীদের দেহ মোবারক মাটি খেতে পারে না, টাটকা থাকে। দুই নাম্বার শহীদানদের দেহ মোবারক মাটিতে টাটকা থাকে। তিন নাম্বার মোকাম্মাল কোরআনে হাফেজের দেহ মাটিতে টাটকা থাকে। চার নাম্বার হাক্কানি আলেমের দেহ মাটিতে টাটকা থাকে। পাঁচ নাম্বার মুয়াজ্জিনের দেহ, কি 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 মুয়াজ্জিনের দেহ মাটি খেতে পারে না। 12 বছর যদি কেউ নিঃস্বার্থভাবে আজান দেয়, ওই দেহটা মাটি খেতে পারে না। জোরে বলুন।
6 নাম্বার, হালাল খানেওয়ালা মানুষের দেহ মাটি খেতে পারে না। সুবহানাল্লাহ বলা গেল না এটা? হালাল খানেওয়ালা মানুষের দেহ। ছোট্ট একটা কথা আপনাদেরকে বলি, আল্লাহর নবী একদিন বসে আছেন, এমন সময় একজন যুবক ছেলে এসছে নবীর কাছে, এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা যে দোয়া চাই, আচ্ছা একটা দোয়া হবে তো নাকি বাবা? বলেন না, আখেরি দোয়া হবে তো? এই দোয়াটা কবুল হবে কি বুঝবে কি করে? আল্লাহর নবী বলছেন, আমি বলিনি, আল্লাহর নবী বলছেন, এই যুবক, একজন যুবক ছেলে নবীর কাছে এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা যে দোয়া চাই, দোয়া কবুল হয় বুঝবো কি করে? আমার বাপেরা ভালো করে শুনে যান। আল্লাহ নবী বললেন, দোয়া কবুল হওয়ার 5টা শর্ত আছে। কয়টা? আজকের আপনাদের বলে যাচ্ছি, এই গ্রামে বসে, আরশুল্লাহ গ্রামে বসে বলে যাচ্ছি বাবা, 5টা গুণ যার মধ্যে থাকবে, চোখ বন্ধ করে বলবেন ও দোয়া আল্লাহ কবুল করবে। চোখ বন্ধ করে বলবেন ও দোয়া আল্লাহ কবুল করবে। সে দাড়িওয়ালা হতে পারে, দাড়ি চাচা হতে পারে, টুপিওয়ালা হতে পারে, টুপি ছাড়া হতে পারে, পাঞ্জাবিওয়ালা হতে পারে, শার্টওয়ালা হতে পারে। এই 5টা গুণ যার মধ্যে থাকবে, সে পীর সাহেব, মৌলভী সাহেব, মুফতি সাহেব, যে সাহেব হতে পারে, কোনো ব্যাপার নয়। 5টা গুণ যার মধ্যে থাকবে তার দোয়া আল্লাহ কবুল করবে। আমি জানি তো, ঠিক আছে, চিন্তা নেই বাপ, বলে দিচ্ছি। এক নাম্বার হলো 5টা জিনিস যার মধ্যে থাকবে তার দোয়া আল্লাহ কবুল করবে। কি কি? ছেলেটিকে নবীজি বলছেন, এই যুবক, এই ছেলে, দোয়া যখন চাইবে, দোয়া যখন চাইবে হালাল খাবার খেয়ে দোয়া চাইবে। জোরে বলো, কি খাবার খেয়ে? দলিল কোথায়? এই কোরআনে আল্লাহ বলছেন,
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম ওয়াশকুরু লিল্লাহি ইন কুনতুম ইয়াহু তা'বুদুন।
মুসলমানের বাচ্চা কোরআনের আয়াত শুনে সুবহানাল্লাহ জোরে বলবে? এরা তো ইনকিলাব জিন্দাবাদ জোরে বলবে। একবার সুবহানাল্লাহ বললে 10টা নাকি আল্লাহ খুশি হয়। 2 নম্বর পাড়ার, এই ওদিকে কারা কথা বলছে রে? এই ওদিক চল যা, যা বলো।
এসব কানে কথা আওয়াজ যেন না আসে আমার। আমি বলেছি তো বাবা, আমার বেশি শ্রোতা লাগবে না। এই কোনোদিন আসিনি এই গ্রামে। এই গ্রামে এসছি কি আমি কোনোদিন? জীবনের প্রথম এসছি এই গ্রামে। বইকারা গ্রামটার নাম শুনেছি কিন্তু আসেনি। আর আরশুল্লাহ গ্রামটার নাম শুনেছি। দুটো গ্রামের নাম কিন্তু খুব বিখ্যাত, তাই না? বইকারা গ্রামটার লোক কম বেশি লোক চেনে। আর আরশুল্লাহ, ওর নামটা দেখে মনে হচ্ছে খুব ভালো, আরশের সঙ্গে আল্লাহ যুক্ত হয়েছে। বাপরে বাপ, আরশুল্লাহ, উফ, আল্লাহর আরশের ব্যাপার। বৃক্ষ তোমার নাম কি? ফলে পরিচয়। ডিস্টার্ব করবেন না কেউ, বলে দিচ্ছি বাবা। নামের বড়াই করো না কো, নাম দিয়ে কি হয়? নামের মাঝে পাবে না কো নামের পরিচয়। মতি ঝিলে মতি নাই, মতি কোথায় রয়? ঢাকা শহর খোলা থাকে, ঢাকা নাহি হয়। জ্ঞানী গুণী বুদ্ধিজীবী মানুষ বাড়ি থেকে চিন্তা করবেন। আমার বক্তব্যটা হলো মিচিরি ছুরি। মিচিরি ছুরি বোঝেন, মুখে মিষ্টি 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 ওয়াজ করব, অন্তরে ছুরি মারা। জ্ঞানী গুণী বুদ্ধিজীবী মানুষ একটু ধৈর্যের পরিচয় দিন বাপেরা, কেউ ডিস্টার্ব করবেন না। চলুন, এক নম্বর আল্লাহ বলছেন, নবী বলছেন, এই যুবক ছেলে, দোয়া যখন চাইবে, দোয়া যখন চাইবে হালাল খাবার খেয়ে দোয়া চাইবে। দলিল কোরআনের আয়াত পড়লাম, আয়াতটা কোথায় আছে? 2 নম্বর পারা 4 নম্বর পৃষ্ঠা 14 নম্বর লাইন, সূরার নাম সূরা বাকারা আল কোরআন। আল্লাহ বলছেন, হে ঈমানদার বান্দাগণ, কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম, আমার দেওয়া হালাল রিজিকগুলো তোরা ভক্ষণ করবি, হারাম খাবারগুলো জীবনে কোনোদিন খেতে যাবি না। হালাল খাবার খেতে খেতে ওয়াশকুরু লিল্লাহ, আল্লাহ শুকরিয়া আদায় করবি। তোরা যদি খেতে খেতে শুকরিয়া আদায় করিস, কোরআনে আল্লাহ বলছেন লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম। 13 নম্বর পারার 15 নম্বর পৃষ্ঠা 6 নম্বর লাইন, সূরার নাম সূরা ইব্রাহিমের মধ্যে আল্লাহ বলছেন, তোরা যদি খেতে খেতে শুকরিয়া আদায় করিস, ওই খাবারে আমি আল্লাহ বেশি বেশি করে নিয়ামত দান করব। হালাল খাবার খায় না, মোনাজাতে কাঁদছে। হারাম খাবার খেয়ে মোনাজাতে কাঁদছে। আল্লাহ ফেরেশতাদের ডেকে বলছে, এই এই ও বাঁদরের মতো মুখ করছে কেন রে? তা ফেরেশতারা বলছে, আল্লাহ মোনাজাত করছে। আল্লাহ বলে, ও কি মোনাজাত, বাঁদরের মতো মুখ করে মোনাজাত? হ্যাঁ। তা ফেরেশতারা বলছে, আল্লাহ আপনার নবী বলেছেন, আপনার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে বলে এসেছেন, মোনাজাতের সময় কান্না না পেলে কান্নার ভান করতে বলেছে। আল্লাহ বলে, এই আমার নবীর নাম ছিল আলামিন, সত্যবাদী, জীবনে কোনোদিন মিথ্যা কথা বলেনি। আমার নবী কখন বলেছে যে মোনাজাতের সময় কান্নার ভান করতে? হালাল খাবার খাওয়ার পরে বলেছে তো? ফেরেশতারা বলছে, হ্যাঁ এটা ঠিক, হালাল খাবার খেয়ে মোনাজাতে কান্না না পেলে কান্নার ভান করলে আল্লাহ কবুল করে নেবে। আল্লাহ বলছে, দেখ তো, দেখ মালটা হালাল কর না হারাম কর। ফেরেশতারা 14 দিন সার্চিং করে এসে বলছে, আল্লাহ ইন্টারন্যাশনাল সুদ হয়েছে।
সুদখোর, হারাম খাবার খেয়ে মোনাজাতে কাঁদছে, হুকমের কারেন্ট নিয়ে, হুকমের কারেন্ট নিয়ে পাকা চালিয়ে তাহাজ্জুদের নামাজ পড়ছে। কি নামাজ! চুরি করা কারেন্টে পাকা চালিয়ে তাহাজ্জুদ। বাহ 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 বাহ, মুসলমানের বাচ্চা, বাড়িতে গিয়ে ভেবো, আমার কথাগুলো শুনতে খারাপ লাগবে, কিন্তু এই ওয়াজ আমাকে করতে হবে। আমি যদি এই ওয়াজ না করি, কিয়ামতের মাঠে আল্লাহ আমার জবানটাকে টেনে ছেড়ে নেবে। শুধু তাই নয়, আল্লাহ নবী বলেছেন, আমি বলিনি, আল্লাহ নবীর হাদিস বলছি। আল্লাহ নবী বলেছেন, আচ্ছা বাপেরা, আপনারা দুই জমির মাঝখানে, দুই জমির মাঝখানে যে লম্বা মতো জিনিসটা থাকে ওরে কি বলেন? আল, আল, আল বলেন। আল্লাহর নবী বলেছেন, লানাল্লাহু মান সারাকা মানারাল আরদি, ওই সমস্ত লোকেদের প্রতি আল্লাহর গজব যারা জমির আল চুরি করে করে জমি বাড়িয়ে নেয়। কত আলচোর চাচা এখানে বসে আছে, আল্লাহই ভালো জানে। বাবা রাগ করো না, অতি বাস্তব কথাটাই বললাম। চলো না গিয়ে যাচ্ছি। এক নাম্বার আল্লাহর নবী বললেন, দোয়া যখন চাইবে হালাল খাবার খেয়ে দোয়া চাইবে। হারাম খাবার খেয়ে যদি যতই তুমি দোয়া চাও, যত বড় মুফতি সাহেব, পীর সাহেব, মৌলভী সাহেব হও না কেন, হারাম খাবার খেয়ে যদি বেটা তুমি দোয়া চেয়েছো, তোমার দোয়া আল্লাহ কবুল করবে না, করবে না, করবে না। এটা আমার কথা নাই, নবীজির কথা, কোরআনের কথা। চলো দুই নাম্বার হলো, নবীজি বলছেন দোয়া যখন চাইবে পৃথিবীর কোনো ব্যক্তি বস্তুর কাছে চাইবে না, পৃথিবীর কোনো ব্যক্তি বস্তুর কাছে চাইবে না। একমাত্র দোয়া যখন চাইবে আল্লাহর কাছে চাইবে। কার কাছে? আল্লাহর কাছে। দলিল কোরআনে আছে, ওয়াইদা সালাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন ফালিয়াস্তাজিবু লি ওয়া লিয়ুমিনু বি লাআল্লাহুম ইয়ারশুদুন। 2 নম্বর পারা 7 নম্বর পৃষ্ঠার একেবারে 6 নম্বর লাইন, সূরার নাম সূরা বাকারা আল কোরআন। আল্লাহ বলছেন, বান্দা যখন আমার সম্পর্কে নবী তোমাকে প্রশ্ন করবে, তুমি খালি বলবে আন্নি ফাইন্নি করিব, আমি বান্দার খুবই নিকটবর্তী আছি। বান্দা যখন আমাকে ডাকে আমি আল্লাহ তার ডাকে সাড়া দিই। তাহলে এক নাম্বার দোয়া যখন চাইবেন হালাল খাবার খেয়ে দোয়া চাইতে হবে। দুই নাম্বার দোয়া যখন চাইবেন আল্লাহর কাছে চাইবেন। তিন নাম্বার দোয়া যখন চাইবেন সকলের জন্য দোয়া চাইবে। আমার বাপ, আমার দাদা, আমার গোষ্ঠী করো না, সকলের বাপ দাদার নামে দোয়া চাইতে হবে। তিন নাম্বার। চার নাম্বার নবী বললেন দোয়া যখন চাইবে নবীর উপরে দরুদ পাঠ করে দোয়া চাইবে। হাদিস, ইন্না দুআ মাওকুফুম বাইনাস সামাই ওয়াল আরদি লা ইয়াসআদু মিনহু শাইউন হাত্তা তুসাল্লি আলা নবিকা। আল্লাহর নবী বলেন, তোমরা যে দোয়াটা চাও ওই দোয়াটা আসমান আর জমিনের মধ্যবর্তী জায়গায় অবস্থান করে, ওই দোয়াটা উপরেও নিয়ে যেতে পারে না, নিচেও নামাতেও পারে না। হাত্তা তুসাল্লি আলা নবিকা, যতক্ষণ পর্যন্ত তোমরা নবীর উপরে দরুদ পাঠ না করে দোয়া চাও, ওই দোয়া আল্লাহর দরবারে কবুল হয় না। এই জন্য দরুদ শরীফ পাঠ করে দোয়া চাইলে আল্লাহর দরবারে ওই দোয়া কবুল হয়ে যায়।
চারটে হলো। এবার 5 নাম্বারটা শুনুন। 5 নাম্বারটা শুনলে চমকে উঠবেন। এই মুরব্বীরা, মুরব্বী বাবাজির একটু ভালো করে ফলো করুন। 5 নাম্বারটা নবী বললেন, দোয়া যখন চাইবে বিনয়ীর সঙ্গে দোয়াটা চাইবে। কি বললো? কি বললো? বিনয়ীর সঙ্গে দোয়াটা চাইবে, বিনয়ীর সঙ্গে দোয়া চাইবে। দোয়া চাইছে, আমার হাতের দিকে তাকান প্রত্যেকেই। অনেক বক্তা দোয়া চাইছে, নাম বলে লাভ নেই। অনেক বক্তা দোয়া চাইছে, দেখবেন মোনাজাত করে অনেকে, দেখবেন। আমার হাতের দিকে তাকান।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا إنه هو الغفور الرحيم. وأفوض أمري إلى الله إن الله بصير بالعباد. الله خير حافظا وهو أرحم الراحمين. رب ارحمهما كما ربياني صغيرا.
ঠিক না বেঠিক? তেল মালিশ করছে, গাঁট ভাঙছে মোনাজাতে, মোনাজাতে গাঁট ভাঙে দেখবেন অনেকে। ছি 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 ছি, লজ্জা করা উচিত। যে মৌলভী সাহেব করবে তাকে ডাইরেক্ট বলবে, যে মৌলভী সাহেব, বিশ্ব মৌলভী সাহেব, মোনাজাতের আদব নেই তোমার মধ্যে। অনুরোধ করে বলে যাচ্ছি। আবার কত মানুষ মারা গেছে, গালটা হাঁ করে আছে। আবার কত মানুষ মারা গেছে দেখবেন হাতটা এরকম খিঁচিয়ে আছে, কানটা খাড়া হয়ে আছে। মোমেন ব্যক্তি যারা, যারা আল্লাহকে বিশ্বাস করে, নবীদেরকে বিশ্বাস করে, তাদের আত্মাটাকে আল্লাহ এমন ভাবে বের করে নেয় ফেরেশতার মাধ্যমে, ও বান্দা নিজেই বুঝতে পারে না। আমার বাপেরা এখানে বসেছেন আপনারা সুন্দর দেহ নিয়ে, এই দেহটা যেন আত্মা আছে বলে দেহটা টাটকা আছে, এ আত্মা ছাড়া দেহটা যেন টাটকা থাকে, সেই রকম দেহ তৈরি করুন। কিছু বুঝতে পারলেন আমার ওয়াজ? এখানে বসে আছেন টাটকা দেহ নিয়ে, আত্মা আছে বলে ভিতরে, আর আত্মা ছাড়া যদি দেহটা টাটকা থাকে বেটা, আত্মা ছাড়া যদি তোমার দেহটা টাটকা থাকে, জানবো হ্যাঁ তুমি বাপের বেটা। মাটি কয়েক কটা দেহ খেতে পারে না, মাটি কয়েক কটা দেহ খেতে পারে না, টাটকা থাকে। এক নাম্বার হলো নবীদের দেহ মোবারক মাটি খেতে পারে না, টাটকা থাকে। দু নাম্বার, শহীদানদের দেহ মোবারক মাটি খেতে পারে না, টাটকা থাকে।
বহু ঘটনা আছে, বহু ঘটনা আছে, কটা বলবো আপনাদেরকে। 3 নাম্বার, মোকাম্মাল কোরআনে হাফেজের দেহ। কি বললাম বাবা? মোকাম্মাল কোরআনে হাফেজ, ওই ছেঁচড়া মার্কা হাফেজ সাহেব নয়। ওই হাফেজ সাহেব হয়ে মসজিদে ইমামতি করছে আর পাশের বাড়ির মেয়েটার পেটে বাচ্চা আনিয়ে দিল, ওই শয়তানটার কথা বলিনি। হাফেজ সাহেব মোকাম্মাল কোরআনে হাফেজের দেহ মাটি খেতে পারে না। সুবহানাল্লাহ বলা গেল না? একটা প্রমাণ দিই, একটা প্রমাণ দেবো? আরে ভাই বলুন না একটু। আচ্ছা, আপনারা কি এইভাবে ওয়াজ কেউ করে না? না, আমি যেভাবে করছি এইভাবে কেউ তো করে না। ওই চিল্লে চিল্লে বলে যায় আর এক পেশে ওয়াজ হয়। হ্যাঁ, ওইটাই, ওই জন্য মানে আপনার আমার বক্তব্য হয়তো বুঝতে অসুবিধা হচ্ছে, একটু কষ্ট করে শুনে নিন, লাভ হবে। একটা উদাহরণ দিচ্ছি।